আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। আপনারা অনেকে বসতে পারছেন না, দাঁড়িয়ে আছেন, অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছেন, অনেকে আমাকে দেখতে পাচ্ছেন না। সব মিলিয়ে আয়োজনটা কিছুটা ঘাটতি থেকেই যাচ্ছে। তারপরও আয়োজকদের ধন্যবাদ, কারণ অনেক বড় আয়োজন করেছেন, নিশ্চয় অনেক কষ্ট করেছেন, সবাইকে দাওয়াত দিয়েছেন। এবং যারা এসছেন তারা তো সারাদিনের কাজ শেষে এসছেন, আপনারা সবাই ক্লান্ত। অনেক রাত করে কথা বলার সুযোগ আমি দেখি না, এর উপরে ক্ষুধা তো আছেই। আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাই, আপনারা যে মানের শিক্ষিতই হন না কেন, আমি মনে করি আপনারা অনেক যোগ্য মানুষ। যোগ্য মানুষ না হলে আপনারা ঢাকায় থাকতে পারতেন না, ঢাকায় আপনাদের লড়ে যেতে পারতেন না, এবং আপনার পরিবার সমাজকে সমৃদ্ধি দেওয়ার জন্য আপনারা যে কষ্ট করছেন এটা করতে পারতেন না। আপনাদের যোগ্যতাকে আমি সম্মান জানাই। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ কিভাবে ভালো থাকবে বা কেন ভালো থাকতে পারছে না, কেন ভালো থাকতে পারলো না? আপনারা জানেন, আমাদের চাইতে 10 বছর পরে মালয়েশিয়া স্বাধীন হয়েছে। সেই মালয়েশিয়া এখন এত ভালো যে আমরা সবাই সেখানে কামলা খাটতে যাই। ঠিক বলি নাই ভাই? এই যে আপনারা এখানে যারা আছেন, প্রায় পরিবারেরই কেউ না কেউ সৌদি আরব আছে, নাহলে মালয়েশিয়া আছে। এই যে আপনারা মালয়েশিয়াতে আছে, আগে তো মালয়েশিয়া ভিসা পেতে খুব অসুবিধা হতো না, সৌদি ভিসা পেতে অসুবিধা হতো না, কাতার, কুয়েত সব জায়গায় মানুষ যেত। আপনারা জানেন এখন কাতার এবং কুয়েতের ভিসা বন্ধ, কাতারের ভিসাও বন্ধ হয়ে আছে। মালয়েশিয়াতে এখন যেতে গেলে নানা রকম ঝক্কি ঝামেলা, একটু এদিক সেদিক হলেই আবার ফেরত পাঠিয়ে দিচ্ছে। দিচ্ছে না? কেন দিচ্ছে ভাই? কারণ হলো আপনারা আপনার দেশটা সুন্দর মতো গড়তে পারেন নাই। ওদের গভীর অনাস্থা আপনাদের উপরে, যে আপনাদের সমস্ত কাগজপত্র 2 নাম্বার, সমস্ত কর্মকাণ্ড 2 নাম্বার, এখানকার প্রশাসন 14 নাম্বার। এই প্রশাসন, এই সবকিছু কারা করেছে? আমরাই তো নাকি? বাইরের তো কেউ না, আমরাই। এই দেশটা মন্দ হওয়ার পিছনে মূল কারণ হলো আমাদের রাজনৈতিক নেতৃত্বের দুর্বৃত্তায়ন, আমাদের রাজনৈতিক নেতৃত্বের লোভ এবং রাজনৈতিক নেতৃত্বের যে প্রতিহিংসা। দেশ গড়ার কোনো চিন্তাই এদের মাথার মধ্যে নেই।
যদি দেশ গড়ার চিন্তা থাকতো, তাহলে 53 বছরে এসে আপনার ঢাকা মেডিকেল কলেজে 4 গুণ রোগী বেশি আছে আজকের স্ট্যাটিস্টিক্স। একজন বিছানায়, আরেকজন বিছানার ওই কোনায়, একজন মাটিতে, আরেকজন বারান্দায় আছে না? কেন ভাই আর হসপিটাল করা গেল না? এদেশে হসপিটাল না হয়ে বেগম পাড়া হয়েছে। নড়িয়া ব্রিজটা 8 বছর যাবৎ পড়ে আছে। একজন কন্ট্রাক্টর এসেছিল, কদ্দুর করে পালাইছে। আরেকজন কন্ট্রাক্টর কাজ শুরু করেছিল, তিনিও 5ই আগস্টের পরে পালিয়েছেন। কারণ নাকি টাকা পয়সা দিয়েছে, কোটি কোটি টাকা, তো ব্রিজ হয় না কেন? বাংলাদেশটা যে কোনো দেশটাই নিয়ন্ত্রণ করে প্রশাসক, পুলিশ আর জুডিশিয়ারি, বিচার বিভাগ। এদেরকে কে নিয়ন্ত্রণ করবে? এদেরকে নিয়ন্ত্রণ করবে জনপ্রতিনিধিরা, যিনি এমপি হবেন, যিনি মন্ত্রী হবেন, যিনি দপ্তর চালাবেন, অধিদপ্তরের নিয়ন্ত্রণ ঠিক করবেন। এখন যদি সচিব মহোদয় বোঝে, ডিসি সাহেব বুঝে, ইউএনও সাহেব বুঝে যে আমার যে খবরদারি করবে হে নিজে চোর, যদি বোঝে টাকা দিয়ে লোকটারে কিনা যায়, যদি বোঝে ইনার ঘরে অনেক কিছু পাঠায় দেওয়া যায়, মানে ইন্ডিয়ান নারীও পাঠানো যায়, এদেশের সচিবরা সবই খায়, এরা তেলাপোকার মতো অমনিভোরাস, সর্বভুক। শয়তানের শয়তান। আপনি ঠিক বলছেন, যে বলছেন ঠিক বলছেন। এই আমলাদেরকে নিয়ন্ত্রণ করা, এই পুলিশকে নিয়ন্ত্রণ করার জন্য দরকার হলো শিক্ষিত, সৎ, যোগ্য লিডারশিপ, যেইটা বাংলাদেশ পায় নাই। আপনারা অনেক কষ্ট করে কাজ করেন, যে বিদেশে থাকে, আমি 2 বছর থেকে এসেছি, আমি না দেখে কথা বলি না। এই যে আমলাদের কথা বললাম, এই দেশে ইন্ডিয়ার ডিমও ঢোকে, এই দেশে ইন্ডিয়ার মদও ঢোকে, শাড়িও ঢোকে, শাড়ি পরুন না নারীও ঢোকে। প্রত্যক্ষ প্রমাণ নিয়ে কথা বলছি। সৌদি আরবে এই লোকগুলো কাজ করতে চায় 8 ঘন্টা দপ্তরের কাজ, বাকি 8 ঘন্টা এই আমেলরা, এই শ্রমিকরা সারাদিন এই বাঙালিরা কাজ করে, প্রচন্ড রৌদ্রের মধ্যে রাস্তা তৈরি করছে, সারাদিন হয়তো হসপিটালে কাজ করেছে, এরপর দুপুরের পর থেকে যে ওই সৌদিদের গাড়ি পরিষ্কার করতেছে, বাড়ি পরিষ্কার করতেছে, করতেছে না? জানান না পরে? সেই কষ্টের টাকাটা দেশে পাঠাচ্ছে, সেই রেমিটেন্সের টাকাটা ব্যাংক থেকে উধাও হয়ে যাচ্ছে।
যায় নাই? কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এই টাকা কার? আমার জনগণের টাকা। যারা দেশে বিদেশে কষ্ট করে ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাই করছে, এই টাকাটা ব্যাংকে আসতেছে, ব্যাংক থেকে এই লুটেরারা, এই বদমাইশের দল, শয়তানের শয়তান, এরা টাকাগুলো নিয়ে বিদেশে বেগম পাড়া বানাচ্ছে, বিদেশে বাড়ি গাড়ি করছে, বিদেশে তাদের সেকেন্ড হোম করছে, কারখানা তৈরি করছে। জনগণ লুণ্ঠিত। এরপর কষ্ট করে যদি কিছু টাকা পয়সা নিয়ে দেশে আসে, এরপর বাড়ি বানাইতে গেলে আবার এই পাতি নেতাদের ট্যাক্স দেওয়া লাগে না? এগুলো কোনো মানুষের সমাজ? প্রিয় ভাইরা, এখান থেকে বাঁচতে হবে, এখান থেকে বাঁচার বুদ্ধি বের করতে হবে। আমরা এভাবে সারা জীবন 50-53 বছর গেছে, আর কত বছরে দেশের মানুষ শোষিত হবে? এই শ্রমিকরা যারা কাজ করে, এদের টাকাটা ঠিক মতো তারা এখানে ট্যাক্স দিতে হয়। কোথায় ট্যাক্স দেয়? ফুটপাতে সামান্য একটু জায়গা নিয়ে কাজ করে। আজকে এই দল, আরেক বছরে আরেক দল, পাল্লা ঘুরলেই আরেক দল এসে খাওয়া শুরু করে। এগুলো এমন কিছু না যেগুলো পরিবর্তন করা যায় না, এগুলো এমন বিষয় না যে এগুলো থেকে মানুষকে বাঁচানো যায় না। সেজন্য যেটা প্রয়োজন, আপনাকেই বাঁচার আকুতি তীব্র করতে হবে, আপনাকে এই দুর্নীতির ফাঁদ থেকে বেঁচে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। তাহলে কি হবে? আজকে তো আপনি মালয়েশিয়া যেতে পারছেন, 10 বছর পর মালয়েশিয়া যেতে পারবেন না। যদি এরকম চলতেই থাকে আপনি ভিসাই পাবেন না। কোথায় যাবেন? দেশে শান্তি নাই, বিদেশে কাজ পাচ্ছেন না, যেতে পারছেন না। এইভাবে কি আপনার ছেলে মেয়েদেরকে এরকম একটা দুষ্ট জায়গায় রেখে যাবেন? আর কত? দেখুন, এই যে এখানে আপনারা যারা আছেন, আমি জানি আপনারা অনেকেই আমার চেম্বারে এসেছেন, এসছেন না? নিজের বাচ্চা নিয়ে আসছেন, আত্মীয় স্বজন নিয়ে আসছেন, কি বাবা মা নিয়ে আসছেন, সার্ভিসের জন্য এসছেন। আল্লাহ চাহে তো আমার 15 বছরের চেম্বার ইসলামী ব্যাংক হাসপাতাল কাকরাইল এবং ইসলামী ব্যাংক হাসপাতাল শাহজাহানপুর, আমি এগুলো বন্ধ করেছি। আমি 10 বছর যাবৎ মুন্নু মেডিকেল কলেজের শিশু বিভাগের হেড, আমি সেটা এই মাস থেকে বন্ধ করেছি, টোটালি ক্লোজড। কেন করেছি? কারণ জামাত ইসলামী আমাকে হুকুম করেছে যে আপনি যে আপনার এলাকায় জাতীয় সংসদের জন্য কাজ করুন। আপনারা জানেন আমাদের কোনো লবিং নাই, আমাদের কোনো টিকিট কাটতে হয় না, আমাদের কোনো গ্রুপিং করতে হয় না, আমাদের কোনো নেতাদেরকে, কেন্দ্রীয় নেতাদেরকে টাকা পয়সা দিয়ে টিকিট নিয়ে এমপিগিরি করার জন্য যেতে হয় না। জানেন তো আপনারা?
আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, আমি হুকুমের গোলাম। আমি এলাকায় গিয়েছি, আমার চেম্বার বন্ধ করেছি, আমার চাকরি বন্ধ করেছি, এজন্য যে এই দেশের জন্য আমাদের করার সুযোগ এসছে, হাজারো শাহাদাতের বিনিময়ে যে সুযোগটা এসছে, সে সুযোগটা কাজে লাগাতে হবে। এমপি না হলেও ইনশাল্লাহ ভালো ছিলাম, ইনশাল্লাহ এমপি হই বা না হই ভালোই থাকবো ইনশাল্লাহ। খুব ভালো করে আপনারা এটা বোঝেন। পরিবর্তনের যে সুযোগ এ দেশে এসছে, সে সুযোগটা কাজে লাগাবার জন্যই আমরা হুকুমের গোলাম হিসাবে এই রাজনীতির ময়দানে এভাবে আমরা কাজ করার চেষ্টা করছি। রাজনীতির সাথে আমি আগেও সংশ্লিষ্ট ছিলাম, ছাত্র শিবিরের রংপুর মেডিকেল কলেজের প্রেসিডেন্ট ছিলাম, রংপুর মহানগরীর সেক্রেটারি ছিলাম। আমি যখন পাশ করে আসি, আমার বিরুদ্ধে 4টা মামলা মাশাআল্লাহ বন্ধুরা দিয়ে রেখেছিল, যার জন্য আমি 9 বিসিএস কোয়ালিফাই করতে পারি নাই। সুতরাং রাজনীতিতে আমরা নতুন না, কিন্তু এরকম করে দায়িত্ব নিয়ে কনস্টিটিউশনের জন্য কাজ করা, এটা এজন্যই আমরা করছি যে পরিবর্তনের সুযোগটা কাজে লাগাতে হবে। তাহলে আমি উপরওয়ালাকে কি জবাব দিব? আমাদের জবাব কি হবে? এই একই অভিযাত্রায় এই পরিবর্তনের যে হাওয়া উঠেছে, এটাকে আপনাকেও দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আমি কি দাবি করতে পারি আপনাদের কাছে? আমার বিশ্বাস, আমার হৃদয়ে শক্তি তৈরি হয়েছে আপনাদের দেখে, আপনাদের যুবকেরা, এই পরিণত বয়সের মানুষেরা এবং অত্যন্ত যোগ্য মানুষ আমি আপনাদেরকে মনে করি। আপনারা প্রত্যেকেই যার যার ফ্যামিলির কিন্তু গার্জিয়ান। আপনাদের কথা কেউ ফেলতে পারবে না, আপনার ফ্যামিলি আপনার কথা ফেলতে পারবে না, কারণ আপনারা এত কষ্ট করে আপনার ফ্যামিলিকে ভালো রাখছেন। আমি আপনাদেরকে অনুরোধ করি, আগামী প্রজন্মও যেন, আপনার ছেলেমেয়েরাও যেন দেশে ভালো থাকতে পারে, সেজন্য আপনার কাজ করতে হবে। এটা দাঁড়িপাল্লার জন্য না, এটা মাহমুদ হোসেনের জন্য না, এটা বকাউল ফ্যামিলির জন্য না, আপনার নিজের সাথেই আপনার কাজ করা উচিত। আমি আমার স্বার্থে কাজ করছি, আমার স্বার্থ হলো আমি যেন জান্নাত পেয়ে যাই ইনশাআল্লাহ। আপনাদেরকেও আমি স্বার্থপর হতে বলছি, আপনার দেশের পরিবর্তনের জন্য, আপনার সমাজের পরিবর্তনের জন্য, আপনার ছেলেমেয়ের ভালো থাকার জন্য এবং আপনার আখিরাতের জীবনের কল্যাণের জন্য আপনি এই সুযোগ কাজে লাগান। আমাকে বলেছেন আমি যখন যাব এলাকায় আমি যেন প্রোগ্রাম দিয়ে দিই। আমি প্রোগ্রাম আসলে দেই, কিন্তু অনেক বড় স্কেলে দিই না। এখন থেকে এটাকে লার্জ সার্কেল করতে হবে। আমার সাথে যারা এগুলোর IT department আছেন, আপনারা সবাইকে ইনক্লুড করুন। আমরা যখন যেখানে যাব, আমি প্রতি শুক্রবার শনিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমি এলাকায় থাকি। আগামী নভেম্বর থেকে আমি এলাকায় থাকবো, সপ্তাহে একদিন দুই দিনের জন্য ঢাকা আসবো ইনশাআল্লাহ।
সুতরাং আমাকে পাবেন, পার্টিকুলারলি আপনাদের ছুটির দিন শুক্রবার বা শনিবার, এই দিনগুলোতে আমাকে পাবেনই।
স্যার, এই এলাকা মঙ্গলবার বন্ধ।
ওয়েল, মঙ্গলবার। তাহলে কোনো না কোনো এলাকায় তো সারা সপ্তাহেই থাকবে, সুতরাং আমারও তো ছুটি লাগবে। আচ্ছা, আর হলো আমাদের সম্পর্কে অনেক কথাবার্তা আছে, তবে আমি আর এগুলো নিয়ে উত্তর দিতে চাই না, কারণ এদেশের সবচেয়ে অগ্রসর অংশ, সবচেয়ে প্রতিবাদী অংশ, সবচেয়ে মেধাবী অংশ ডাকসু, জাকসু, রাকসু, চাকসু, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রমাণ করে দিয়েছে। তারা প্রমাণ করে দিয়েছে, আল্লাহ পাক তাদের মাধ্যমে আমাদের জাতির চোখ খুলে দিয়েছে যে যত অপপ্রচার, যত কথাবার্তা সব মিথ্যাচার। আমার এক ভাই বলেছে যে পাশে আসলে বোঝা যায় জামাত ইসলামী কি জিনিস। একটা গভীর ষড়যন্ত্রের অংশ আমাদেরকে এবার ট্যাগ দিয়ে রাখা। এই ষড়যন্ত্র এদেশে হয় না, এই ষড়যন্ত্র বর্ডারের বাইরে থেকে হয়েছে। এগুলো সব মোকাবেলা করে এদেশের সবচেয়ে বুদ্ধিমান অংশটা প্রমাণ করেছে যে এদেশের ইসলামী আন্দোলন আসলে কি জিনিস। আপনারা বুঝতে পারছেন তো? আপনারা যত প্রত্যাশা রেখেছেন, আমি জানি না আমার পক্ষে এগুলো সব আদায় করা সম্ভব কিনা, কিন্তু আপনাদের মতো তরুণ যুবকরা যদি আমার পাশে থাকে, তাহলে আমার ভয় না, আপনাদের ভয়ে শয়তান 2 মাইল দূরে থাকবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর উপরে আস্থা রাখি। আসুন আমরা সমস্ত ভেদাভেদ ভুলে যাই, পরস্পরকে ভালোবাসি, সমস্ত বংশগৌরব ভুলে যাই, সকলকে আপন মনে করি। কোনো নিজের স্বার্থের জন্যই শুধু না, দেশের জন্য আসুন কাজ করি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। অনেক দেরি হয়ে গেছে, আমি আর কথা বলবো, কিছু বলতে হবে?
সপ্তাহে মঙ্গলবার দিন বন্ধ না, আমরা ইনশাল্লাহ আপনার এখানে সপ্তাহে একদিন সময় দিব।
আচ্ছা, আমার শাহ আলম ভাই বলতেছে মঙ্গলবার বন্ধ, মঙ্গলবার সময় দিব। আচ্ছা, আমি মঙ্গলবার থেকে থাকবো, নভেম্বর মাস থেকে ইনশাআল্লাহ। কেমন? আমরা একটু ওমরায় যাচ্ছি, আমি আর মিয়া ভাই একটু ওমরায় যাচ্ছি, মিলন সাহেব সহ ওমরায় যাচ্ছি। যা সৌদি আরবে যারা আছে, আমরা ইনশাআল্লাহ 30 তারিখে একটা প্রোগ্রাম করব সেখানে জিদ্দায়। আপনারা আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের বন্ধু বান্ধবদেরকে টেলিফোনে বলে দেন যেন 30 তারিখে আমাদের জন্য একটু সময় বের করে, বৃহস্পতিবার। কেমন? এটা 31 তারিখে হতে পারে, 30, 31 যাই হোক, ওখানে লোকাল যারা আছে তাদের সাথে কথা বলবে, ওখানকার আমাদের এলাকার লোকেরা আত্মীয় স্বজনের সাথে কথা বলবে, জামাত ইসলামের সাথে কথা বলবে। ইনশাআল্লাহ সব দিকে যোগাযোগটা তৈরি হয়েছে। আমরা উমরায় যাচ্ছি, আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে বলে দিবেন যেন সবার সাথে আমাদের দেখা সাক্ষাৎটা হয়। তাইলে আমরা আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আপনাদেরকে আমার হৃদয়ের নিংড়ানো ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসলে।